মাগো তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, মাগো তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই কদম তলে রয়েছে জান্নাত, তোমারই কদম তলে রয়েছে জান্নাত, তোমারই কদম তলে রয়েছে জান্নাত, তোমারই চরণ তলে রয়েছে জান্নাত। মাগো তুমি আমার কাছে হীরের চেয়ে দামি, ভালোবাসি মাগো তোমায় ভালোবাসি, ভালোবাসি মাগো তোমায় ভালোবাসি, ভালোবাসি মাগো তোমায় ভালোবাসি। এই ছেলে তোমায় পেলে আর না কিছু চাই, জান্নাত তো তোমার পায়ে তা যেন সে পায়, জান্নাত তো তোমার পায়ে তা যেন সে পায়। কষ্ট করে ফুটাবো মা তোমার মুখের হাসি, কষ্ট করে ফুটাবো মা তোমার মুখের হাসি। ভালোবাসি মাগো তোমায় ভালোবাসি, ভালোবাসি মাগো তোমায় ভালোবাসি। করি যখন মাগো আমি কঠিন মুসিবতে, ছুটে গিয়ে মাথা রাখি তোমার চলেতে, ছুটে গিয়ে মাথা রাখি তোমার চলেতে। দুঃখ সবই ভুলে যায়, দুঃখ সবই ভুলে যায় দেখে তোমার হাসি। ভালোবাসি মাগো তোমায় ভালোবাসি, ভালোবাসি মাগো তোমায় ভালোবাসি।
সাইয়্যিদি ইয়া শফিআল মুযনবিন আকা ওয়া ইয়া রাহমাতাল লিল আলামিন। মনে চাই নো যাওয়া হলো না সে তাই, কেমনে যাব মদিনা বলে দেন শাহে মদিনা। ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল
সালাম
আলাইকা
ইয়া হাবিব সালাম। না শুনাইলে কেহ শুনে না, শুনেন হ্যাঁ শাহে মদিনা। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাতুল্লাহ আলাইকা।
कलमाए तैबा पढ़ायो, आशिकीर आशा पुरायो या नबी
সালাম আলাইকা
या।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাতুল্লাহ আলাইকা।
हम यहाँ से पुकारे आका तैबा मदीना से सुने, दार हाजत रवा मुश्किल कुशा किबला जाफर अली मियाजी उनकी कत पेला
लाखों सलाम
मुस्तफा
जाने रहमत पे लाखों सलाम शमे बज़्मे हिदायत पे लाखों सलाम।
शम्ए बज़्मे। মন কাঁদে কেবার যেতে সোনার মদিনায়, মন কাঁদে একবার যেতে। ইয়া ইলাহি সদকায়ে মাহফিলে জিকিরে রসুল, ये सलामी आज जाना हो कबूल। मदीने के चांद,
हजारों सलाम
मदीने के चांद, मदीने के चांद, मदीने के चांद।
लाखों सलाम करोड़ों सलाम बेहद सलाम।
बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। नबी नबी करे, নবী নবী করে, আর কতকাল মোরা কাঁদব আপন নয়নে, আপন নয়নে, আপন নয়নে, আপন নয়নে কবে জানি নূর নবীকে মোরা দেখিব। নবী নবী করে আর কতকাল, কতদিন, কত মাস, কত যুগ মোরা কাঁদব। আপনি নবীর যদি দেখা পাবো।
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা এই কনকনে শীতের মধ্যে বসে আজকের এই মাহফিলে জিকিরে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে অংশগ্রহণ করেছেন, প্রত্যেকজনকে আজকের
وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. رب العالمين আল্লাহ হযরত জাফর আলী মিয়াজী রহমাতুল্লাহ আলাইহির বার্ষিক উরুস শরীফ উপলক্ষকে কেন্দ্র করে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আল্লাহ আজকের আজিমুশ শান মাহফিলে যিকরে মুস্তাফা শুরু থেকে শেষ পর্যন্ত পবিত্র কোরআনে কারীমের তিলাওয়াত হয়েছে, হামদে বারি তাআলা হয়েছে, নাত রাসূল হয়েছে, মুনকাবাত হয়েছে, আপনার ওয়ালিদের শান মানে আল্লাহ আল্লাহ শান মান কবুল করে এগুলো সব লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করে আকায়ে নামেদার তাজদারে মদিনা দু জাহানের কান্ডারে দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার মধ্যে পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা নায়েব রাসূল ফিল হিন্দ আল্লাহ বিশেষ করে গাউসুল আজম আব্দুল কাদের মহিউদ্দিন জিলানী গিলানী হাসানি হুসাইনি বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ নায়েব রাসূল ফিল হিন্দ খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরি আজমিরি সহ মুজাদ্দিদ আলফ সানি সহ আল্লাহ সৈয়দ আউলিয়া সৈয়দ আহমদ শাহ শ্রী গুটি আব্দুর রহমান চৌরবী আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ সহ আল্লাহ ইন্ডিয়ার জমিনে, পাকিস্তানের জমিনে, আরব আমিরাতের জমিনে, বাংলাদেশের জমিনে যত আউলিয়া কেরাম শায়িত আছেন প্রত্যেকের নামে নামে পৌঁছে দিন। রব্বুল আলামিন বাংলাদেশের জমিনে হযরত শাহজালাল শাহ পরান সহ আল্লাহ চট্টগ্রামের বারোলিয়া সহ আল্লাহ মাইজভান্ডার দরবার শরীফ হযরত কেবলা মাহমুদ কেবলা গোলাম মাইজভান্ডারী সহ হযরত শাহজাহান শাহ সহ আশিকে রাসূল আল্লামা আজিজুল হক শেরে বাংলা আল কাদরি সহ আল্লাহ যাকে কেন্দ্র করে আজকে মেহফিলে জিকরে মুস্তাফা হয়েছে হযরত জাফর আলী মিয়াজী রহমাতুল্লাহ আলাইহির রওজা আকদাসের মধ্যে পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ চট্টগ্রামের জমিনে নাম জানা না জানা যত আউলিয়া কেরাম শায়িত আছেন প্রত্যেকের নামে নামে পৌঁছে দিন। বিশেষ করে আল্লাহ উরুস ইন্তেজামিয়া কমিটিকে কবুল করে নিন। রব্বুল আলামিন উরুস ইন্তেজামিয়া কমিটির মধ্যে যারা নিয়োজিত রয়েছেন, যারা শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, আল্লাহ যারা সহযোগিতা করেছেন, বুদ্ধি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, আল্লাহ প্রত্যেকের আল্লাহ প্রত্যেকের শিরকতকে আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন আল্লাহ মেহফিলে আল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ যারা শ্রবণ করেছেন, আল্লাহ যারা উপস্থিত হয়েছেন, এই মেহফিলকে রৌনক করেছেন, আল্লাহ পর্দার আড়ালে অনেক মা বোনেরা মেহফিল শ্রবণ করেছেন, আল্লাহ প্রত্যেকের ভবিষ্যৎ জীবনকে রৌনক করে দিন। রব্বুল আলামিন জানি না কার অন্তরে কি আশা আরজু আছে, আপনি তো অন্তর্যামী। আল্লাহ এই মুহূর্তে দোয়া কবুল হওয়ার সময় আল্লাহ কাবলাল ফজর, আল্লাহ যে সময় নেককার বান্দারা উঠে তাহাজ্জুদ গুজার করছে, আল্লাহ আমরা গুনাহগাররা গভীর রজনীতে আপনার দরবারে হাত তুলে দিয়েছি, প্রত্যেকের নেক মাকাসিদ পরিপূর্ণ করে দিন। রব্বুল আলামিন আল্লাহ অনেকে বিমারে কষ্ট পাচ্ছে, অসুস্থ, আল্লাহ প্রত্যেকের জাহিরি বাতিনি সমস্ত বিমারি শাফা করে দিন। আল্লাহ যারা ব্যবসা বাণিজ্যের মধ্যে রয়েছে তাদেরকে দিন দিন তরক্কি দান করুন, যারা পড়ালেখার মধ্যে রয়েছে তাদেরকে দিন দিন উন্নতি দান করুন। আল্লাহ যারা চাকরি বাকরির মধ্যে রয়েছে তাদেরকে দিন দিন প্রমোশন দান করুন। আল্লাহ যারা পরীক্ষা দিবে, পরীক্ষা দিচ্ছে দিবে, আল্লাহ পরীক্ষা ফল প্রার্থী আল্লাহ প্রত্যেকের আজিম শান কামিয়াবি নসিব করুন। রব্বুল আলামিন আল্লাহ বিশেষ করে মেহফিলকে যারা সহযোগিতা করেছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আমার অনেক ভাইরা এই মেহফিলের জন্য পরিশ্রম করেছেন, আল্লাহ তাদের সহযোগিতাকে কাল কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা বানিয়ে দিন। রব্বুল আলামিন আল্লাহ হযরত জাফর আলী মিয়াজী রহমাতুল্লাহ আলাইহির ওসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন। আল্লাহ প্রত্যেকের পরিবারের উপর আপনার খাস রহমত নাজিল করুন। আল্লাহ প্রত্যেকের পরিবারের দোয়া চেয়েছেন, আল্লাহ প্রত্যেকের হকের মধ্যে দোয়া কবুল করে নিন। রব্বুল আলামিন আল্লাহ আল হাসান ইসলামী সাংস্কৃতিক ফোরামকে দিন দিন আল্লাহ উন্নতি করে দিন। রব্বুল আলামিন সারা বিশ্বে ইসলামী সংস্কৃতির প্রসারে এগিয়ে আসার তৌফিক দান করুন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আমাদের থেকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন বিশ্বের মাজলুম মুসলমানদের আল্লাহ জান মাল ইজ্জত আবরুকে হেফাজত করুন। আল্লাহ ইহুদি নাসরা খ্রিস্টানের ষড়যন্ত্র থেকে মুসলমানদের জান মাল ইজ্জত আবরুকে হেফাজত করুন। শেষ ফরিয়াদ আল্লাহ একবার হলে হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মদিনা নসিব করুন। আল্লাহ যে কঠিন সময় আল্লাহ মউতের বিছানায় শায়িত হয়ে যাব, আজরাইল আসবে আল্লাহ জান নিয়ে যাওয়ার জন্য, আল্লাহ অপরদিকে শয়তান আসবে আল্লাহ ঈমান হরণ করার জন্য। আল্লাহ সেই কঠিন মুহূর্তে আপন আপন মুর্শিদকে আমাদের পাশে রেখে নূরানি নবীর নূরানি চেহারা দেখে দেখে নূরানি নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করে করে আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহার কবু শেষ হয় না। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহার কবু শেষ হয় না। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহার কবু শেষ হয় না। সেই সুবাসে ব্যাকুল হয়ে, সেই সুবাসে ব্যাকুল হয়ে গাই তোমারি গীতালি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। মনের কাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার নামের ছন্দমালা আর কবিতা লিখি। মনের কাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার নামের ছন্দমালা আর কবিতা লিখি। মনের কাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার নামের ছন্দমালা আর কবিতা লিখি। কবি ও কবি সাথে, কবি ও কবির সাথে গড়ে সাধের মিতালি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল।
मेरी जानिब भी हो एक निगाहे करम, ऐ शफ़ीउल वरा ख़ातमुल अंबिया। आप नूरे अज़ल, आप शम्मे हरम, आप शम्सुद्दुहा ख़ातमुल अंबिया। ऐ बिरू अज़ सुखन शाहिद ज़ुल्मिनन, फ़ख्रो शान ज़मन सद्दे बाब महन, नूरे हक मिन वो अन मायाए जानो तन, मरहबा मरहबा ख़ातमुल अंबिया, मरहबा मरहबा ख़ातमुल अंबिया। ऐ जमील शियम, ऐ इमामुल उमम, आप हैं साहिबे जूदो अब्रे करम, हस्तीये मुग़तनम क़िबलाए मोहतरम, ऐ रसूले खुदा ख़ातमुल अंबिया, ऐ रसूले खुदा ख़ातमुल अंबिया। ऐ फ़सीहुल बयां, ऐ बलीगुल लिसान, ऐ वहीदुज़ ज़मां, मावराए गुमा, आपका नूर है अज़ करा ता करा, शाहिदे किबरिया ख़ातमुल अंबिया, शाहिदे किबरिया ख़ातमुल अंबिया। मुरसिले मुरसिला सरवरे अर्शियाँ, हादिए इंसो जां, मुक़बिले मुक़बिला, आपकी ज़ात है बाइसे कुन फ़िका, राज़े अर्ज़ो समा ख़ातमुल अंबिया, राज़े अर्ज़ो समा ख़ातमुल अंबिया। आप हैं हक निगर, आप हैं हक रसा, सिदरतुल मुंतहा आपके ज़ेर पा, आप हैं मज़हरे ज़ाते रब्बुल उला, रहबरे हक नुमा ख़ातमुल अंबिया, रहबरे हक नुमा ख़ातमुल अंबिया। आप फ़ख्रे अजम, आप शान अरब, आप फ़ज़्ल उतम, आप रहमत लक़ब, सरवरे ज़ी हशम शाह वाला नसब, मुर्तज़ा मुज्तबा ख़ातमुल अंबिया, मुर्तज़ा मुज्तबा ख़ातमुल अंबिया। आप हैं वजह तख़लीक़ कौनो मकां, आपके दम से है ये ज़मीं आसमां, आप हैं बेनिशानी का बयन निशान, ऐ शाहे दो सरा ख़ातमुल अंबिया।
আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ। তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তুমি আছো বুকের গভীর গহীন ভেতর, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ। এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান, বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান। এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান, বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান। তোমার পথে চলি যেন সারাটি।